কি করো নজরুল? আরে এটা কি জবাদি লাগাইতেছ? এই দেখেন, এই যে পুরান লোকের এক্সপিরিয়েন্স দেখেন, কত সুন্দর করে মনে করেন যে সাজুগুজু করে দিছে তালাদারে। ঝাঁকা নাকা ভিডিও হইতাছে। এই যে ভিডিও কিন্তু ছাড়া তো তুমি যা মন চা তা কও, সমস্যা নাই। এই যে সাদিক কি সুন্দর করে তারতিব করে, মানে পুরান লোকের অসাধারণ এক্সপিরিয়েন্স আছে জানেননি, অসাধারণ। এই যে এই আপনার এই প্রায় 1400 টাকার মাল নামাইছে, এই সব তারতিব করছে।
গোয়া মারার এক্সপিরিয়েন্স খুব বেশি। আমি ছোট কাল থেকে
আর এই যে এগুলো এখনো রয়েছে, ওই যেগুলো এখনো রয়েছে। আর এই যে টমেটো এখনো মনে করেন যে করে না, এগুলো করবো আর কি। আর এগুলো হলো সৌদি হালিম, এই যেগুলো তারতিব করছে দেখেন কত সুন্দর করে, ঠিক আছে।
গোয়া মারা
আর এই যে এখন জবাদি ফিটিং করতেছে, দেখেন কত সুন্দর করে গুছাইব, দেখেন কিভাবে উঠায় একসাথে ছয় তাবাক বাস।
জাগো গোয়া মার জাগো গোয়া মারে
এই দেখেন কেমনে সাজায় দিছে।
গোয়া মারা দরকার আমার দেখা
যাক, সবার জন্য দোয়া করবেন আর যেন আরো বেশি করে এরকম করে সাজাইতে পারে।
গোয়া মারা
এই সুন্দর ঝাঁকানাকা, ঠিক আছে,
গোয়া মারা
এই ঠিক আছে। আর এই যে মুরগি, মুরগি তার সঙ্গে হলো পেপসি,
যার যার গোয়া মারা দরকার আমার কাছে।
তারপরে হলো কোকা কোলা, এই হলো সিজার, এই হলো সৌদি হালিমের তালাদা, এই হলো পানি, এই যে সৌদি আইসক্রিম। কি খাইতে ইচ্ছে করতেছে গো, কার কার তো জানি অনেকে লোল পড়তেছে, শর্মাও কিছু কইবা না তো বুঝতে পারছি, সমস্যা নাই, কিছু করার নাই। এই দেখো গ্যালাক্সি কোম্পানির আইসক্রিম ঝাঁকানাকা। আর এই যেগুলো হলো চকলেটের আইটেম, ঠিক আছে, চকলেটের আইটেম। তারপরে এই যেগুলো তালাদা চকলেটের আইটেমের তালাদা গ্যালাক্সি। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে রাখছি তোমাদের জন্য, যার যার দরকার খালি কমেন্ট করবা যে আমার দরকার। তারপরে এই হইলো যে তোমার লেজের আইটেম, এগুলো না হইলে তো নাই, বুঝো না, লেজ নাই মানে দোকানে কিছু নাই, এই আর কি কাপ জাপ, বুঝো না, এই হইলো কাহিনী। তারপরে এই যে হইলো হিন্দি আম, আর এই হইলো পেঁপে, সৌদি আরব আরবিতে আমরুদ কয়, এই যে আমরুদ। তারপরে দেখো কত সুন্দর করে ডেকোর করছে, দেখছো, দেখো দেখো, দেখে দেখে শিখো, যারা বিদেশ আসার লেগে লাফালাফি করো তারা দেখে দেখে শিখো। এগুলা মনে করো যে বিদেশ কত মানে টাকাটা কেমনে আসে দেখো। এই যে তারতিব করতে হইব এইভাবে, তারতিব যত সুন্দর হইব তত তোমার কাস্টমারে কিনবে ভালো, চলবে ভালো। এ হইলো কাহিনী, ঠিক আছে। এই হইলো এমনি তো এমনি হইলো ফাইন, এই যেগুলো হইলো ফাইন মাকরোনা, চাউল ডাউল সবই আছে, যার যা লাগে শুধু যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তারপরে এই যে চাউল ডাউল খাওয়ার পরে পানি খাবেন না, এই যে পানির কোপ আছে।
তারপরে যদি চাউল টাউল না বানাইতে পারেন, তার জন্য খাওয়া এই যে দুধ দিয়ে কর্নফ্লেক্স খাইয়া ফেলাইবেন, চাউল আর রান্না লাগতো না, এই আর কি। আবার যদি চাউল রান্না করতে একটু দেরি হয়, তাহলে এই যে লুজিন খাইয়া ফেলাইবেন, ওয়ান টাইম লুজিন রেডি। তারপরে খাওয়ার পরে এই যে কসমেটিক ব্যবহার করতে হবে না আবার, এই যে কসমেটিকও রাখছি। ওকে, এই পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর এটা হলো আমাদের কোম্পানির দোকানের বাইরের লোকেশন, বাইরের লুকটা দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে বাইরের লুকটা, ওই যে একজন দেন বসে রয়েছে, ওই এই হলো কাহিনী। তো এই পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।